আমি একটি বিষয়ে ইস্তেখারা করি, যে বিষয়ে করেছিলাম তা করার আগ্রহ ইস্তেখারা করার আগে এতটা ছিল না যতটা ইস্তেখারা করার পর হয়েছে। তাই সেই বিষয়টি সম্পন্ন করার জন্য দৃঢ় সংকল্প করেছিলাম, তবে অবস্থা ও পরিবেশ তার অনুকূলে নেই। তাহলে কি আমি সংকল্পটি বাদ দিয়ে দিব, নাকি তা সম্পন্ন করার অপেক্ষা করব? কারণ আল্লাহ তাআলা তো কঠিনকে সহজ করে দিতে পারেন। আমার কোনটা করা অধিক উত্তম? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা খাবা মান ইস্তাশারা ও মা নাদি, মা খাবা মান ইস্তাখারা ও মা নাদিমা মান ইস্তাশারা। যে ব্যক্তি ইস্তেখারা করবে সে কখনো সব বিফল হবে না। আর যে ব্যক্তি মানুষ পরামর্শ করবে ভালো মানুষের সাথে, সে কোনোদিন লজ্জিত হবে না। তো এই হাদিসটা কেউ কেউ শুদ্ধ বলেছেন, সে অনুসারে আমরা বলি যে এমনিতেই ইস্তেখারার কথা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিতেন, সাহাবায়ে কেরামকে ইস্তেখারা সূরার মতো শিক্ষা দিতেন। সেজন্য ইস্তেখারা অর্থই হচ্ছে কল্যাণ লাভের, আল্লাহর কাছে কল্যাণটা চাওয়া, যেটা কল্যাণকর সেটা চাওয়া। তো আপনি যেহেতু ইস্তেখারা করেছেন, আগ্রহ ইস্তেখারার পরে যে আগ্রহটা জমে এটাকে গুরুত্ব দিতে হয়, এটা হলো নিয়ম। আপনি যেহেতু ইস্তেখারা করেছেন এবং সেদিকে আগ্রহ যাচ্ছে এবং সেটার জন্য আপনার এখন মন সেদিকে ঝুঁকে যাচ্ছে, এখন আপনি এটার মধ্যে থাকাটাই মনে ভালো হবে। আর যদি অন্য কিছু করেন আবার ইস্তেখারা করে নিতে পারেন, এটাও কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি যেহেতু ইস্তেখারা করে এটা হচ্ছে না, অনেক চেষ্টা করেছেন, এটার প্রতি আল্লাহর ইচ্ছা ছিল যে আপনাকে এদিকে ঝুঁকিয়ে রাখবেন কিছুদিন, সেটা রাখছেন এমন হতে পারে। তো আপনি দুইটাই করতে পারেন, একটা হচ্ছে অপেক্ষা করে যেটা ইস্তেখারা করছেন এটার জন্য মন টানতেছে ওইটাই করেন। আর যদি বলেন যে না, আল্লাহর কাছে আমি আবার চাইবো, আল্লাহর জন্য আমাকে, আমি যেহেতু এটা হতে পারতেছি না, বিভিন্ন পরিবেশের কারণে হচ্ছে না, আমি ভিন্ন একটা জিনিস আল্লাহর কাছে চাই, অন্য একটা কাউকে নির্ধারণ করে যেটা আপনি চাচ্ছেন নির্ধারণ করে আরেকটা চাইতে পারেন, সেটাও হতে পারে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। একটা হয়নি বলে আপনি সারা জীবন বসে থাকবেন এরকম না। হয়তো আল্লাহ তাআলার ইচ্ছা যে আপনি এটার মধ্যে আপনাকে কিছুদিন আটকে রাখবে যাতে করে আপনি ভিন্ন কাজে প্রবৃত্ত না হন, এটা হতে পারে। এটার মধ্যে হয়তো কোনো কল্যাণ রয়েছে তার, আল্লাহ কল্যাণ চেয়েছেন আপনার জন্য, সেটা করেছে। সুতরাং আপনি অপেক্ষাও করতে পারেন, আবার আপনি ভিন্ন আবার অন্য কাজ, অন্য একটা অবস্থা নিয়ে ইস্তেখারাও করতে পারেন, আরেকটা কাজের চিন্তা ভাবনা করে ইস্তেখারা করতে পারেন, দুইটাই জায়েজ আছে, কোনো সমস্যা নেই। উত্তম হচ্ছে, আমার মনে হয় উত্তম হচ্ছে আপনি অপেক্ষা করাটা উত্তম হবে, এই জন্য কারণ ইস্তেখারা আপনি করেছেন, মন এদিকে টানছে, মন এদিকে এখন খুব আগ্রহ জমছে, এর অর্থ হচ্ছে আল্লাহর ইচ্ছায় আপনি সেদিকে যাচ্ছেন। তো এটা ইস্তেখারা আবার প্রয়োজন আবার ইস্তেখারা করতে পারেন, একবার করা জরুরি না, বারবার ইস্তেখারা করা কোনো নিষিদ্ধ না, শুধু একবার করাই যথেষ্ট না। জি।